আগের ভিডিও 3-4 বছরের মেয়ের Dress cutting নিয়ে অনেকের কিছু ডাউট আছে, তাই এই ভিডিওটা আমি বানাচ্ছি। এই মেজারমেন্টে ছাতির মাপ কোমরের মাপের আমি 1/4 কেন করেছি সেটাই আমি বলবো। এখানে কোনো ড্রেসের দেখে নাও, আমি এটা যেমন 15 ইঞ্চি আছে, সেটা সামনে পিছনে যদি দেখা যায় তাহলে 30 ইঞ্চি হচ্ছে, ঠিক আছে? এবার টোটাল হলো 30 ইঞ্চি। আমি কাটছি এটা 4 ভাগে, তাহলে 4 ভাগে 30-এর আমি যদি 4 দিয়ে ডিভাইড করি তাহলে কত হচ্ছে? 7.5। আমি সেই 7.5ই করেছি, মানে 6.5 ছিল 26-এর, প্লাস করে 1 করেছিলাম, তাই 7.5। আর কোমরের ক্ষেত্রেও সেম ব্যাপার, কোমর আমি 7 কেটেছি, 7-এর ডবল হলো 14। আর যদি সামনের পিছনে মিলে করি তাহলে হলো 28। তাই আমি 7-এ মার্জিন করে কেটেছিলাম।